তুমি টেম্পোরারি দোকান করছো তো, তোমাদের টেম্পোরারি করে দেওয়া হচ্ছে তো একটা জায়গায়। কে বলেছে তোমায়? তুমি সব ঠিক করবে? কে ভাই তুমি?
এ ভাই,
So what, so what? তোমার দোকানে আগুন লেগেছে, আমরা তো সিম্প্যাথেটিক। গভর্নমেন্টেরও তো কতগুলো প্রসিডিওর আছে। একটা মার্কেট তৈরি করতে যে টাইম টেম্পোরারি লাগবে, এটা তো তোমার পার্মানেন্ট হচ্ছে না। ওরা ইমিডিয়েট করবে, সেই জন্যই তো তোমাদের হাতে। আমরা চেষ্টা করব এনকোয়ারি করার পর। না, এটা আমি দোকান শিফট করার পরে দেবো। তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে তোমরা যখনই দোকান তৈরি করবে খুব তাড়াতাড়ি আমরা করে দেবো, যাতে টেম্পোরারি দোকানটা।
अरे तो, तो बोलिए ना, अच्छा के लिए हो रहा है।
ये सबका बात है, आपका अकेला नहीं है। बात यह है कि टेम्पोररी हम जल्दी से जल्दी जितना जल्दी हो सका हम कर देंगे। आपका लिए पूरा सिंपैथी हम लोगों का है, लेकिन आप भी ध्यान रखिए, जब आप इधर उधर बैठ जाते हैं तो कोई आग ना लगे, कोई खतना खतरनाक कुछ ना हो, ये आप लोगों को भी देखना कर्तव्य है, हमारा भी है, आपको भी है। अरे पहले प्राइवेट था, अभी इसको हम गवर्नमेंट से मार्केट बना देंगे। काउंसिलर और मेयर मिलके ठीक किया है, हम भी बातचीत कर लिया, वो आपका पास इंफॉर्मेशन आएगा, नजदीक में ही है। वो एक जगह हम रख दिया था कोई काम के लिए, उसमें अभी टेम्पोररी आपको मार्केट शिफ्ट होगा जब तक नया मार्केट नहीं बनता है। जैसे आपको बिजनेस भी कामयाबी रहे, आपका कारोबार भी चले, आपका परिवार भी चले। और दूसरी बात है, कुछ मदद आप लोगों को करने के लिए हम तैयार है, लेकिन हमको देखना पड़ेगा पूरा रिपोर्ट हमारे पास आने से एक्चुअली क्या है, किसको किसको दुकान जल गया है, किसका पूरा जला है, किसको आधा जला है, ये बात इन्वेस्टिगेशन करके, इंक्वायरी करके, पूरा विजिट करके। लेकिन अभी नया करके कोई आग नहीं लगाना चाहिए। তোমরা পুলিশ থেকে একটা ব্যারিকেড করে দাও, আর যেগুলো এখনো ধোঁয়া উঠছে সেগুলোকে নিভিয়ে দেওয়ার ব্যবস্থা করো, দরকার হলে ওয়াটার ট্যাঙ্ক। और ये बात है कि जिसको पूरा जल गया है हम एक लाख करके उसको देगा, दुकान भी बना देंगे प्लस मटेरियल्स खरीद करने के लिए। और जिसको थोड़ा से हुआ उसको हम पचास हजार करके देगा। ये आपको जब शिफ्ट हो जाएंगे तो अभी मिलेगा।
नया बनेगा जब वो नया जिसका दुकान जिधर में था उसका ही मिलेगा, बाहर का कोई नहीं आएगा। जिसको जो दुकान था उसका नाम पे वही नाम।
দোকানদার, ব্যবসায়ী, মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি। মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে, কেন মুখ্যমন্ত্রীকে কালকে এক হাজার পুলিশ নিয়ে এসে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে? কেন ধমকাবেন? মুখ্যমন্ত্রী তো সবার, লিডার অফ অপোজিশনকে তো বেড়া দিতে হয়নি। এখানে হিন্দু আছে, মুসলমানও আছে, BJP ও আছে, সিপিএমও আছে, TMC ও আছে। আমাকে তো কেউ বলেনি যে আপনি রাজনীতি করতে এসছেন। আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে, কারণ তিনি সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি। তিনি ববি হাকিম, কালিম গ্রুপ, রিলায়েন্স, সুজিত বসুর মুখ্যমন্ত্রী, তিনি গরিব ব্যবসায়ীদের মুখ্যমন্ত্রী হতে পারেননি। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, জমি রক্ষার আন্দোলনে আমি ডক্টরেট। আপনি সিঙ্গুরে বসেছিলেন, বুদ্ধবাবু চুলের মুঠি ধরে সেকেন্ড ব্রিজে নামিয়ে দিয়ে চলে গেছিল, আর আমি নন্দীগ্রামে লড়েছিলাম, সিপিএম কে হার স্বীকার করতে হয়েছে। আর মমতা ব্যানার্জি, আপনি আমাকে হারাতে গেছিলেন, আমি আপনাকে হারিয়ে ভবানীপুরে পাঠিয়ে দিয়েছি। আপনারা অবস্থান চালাবেন। গৌরাঙ্গদা, झंडा का जरूरत नहीं है, पार्टी का जरूरत नहीं है, हम सब एक साथ आपका धरना अवस्थान में शामिल होने के लिए तैयार है। আমি সরকারের কাছে এক নম্বর দাবি করব, আগুন নেভাতে পারেননি, এখন পুলিশ আর দমকলকে বলছেন ঘরগুলো ভেঙে দাও। ভাঙতে দেবেন হ্যাঁ কিনা? দেবেন না তো? লড়াই হবে। প্ল্যানিংটা আপনি জানেন, মুখ্যমন্ত্রী জেনে গেলেন। রাত্রি একটায় আগুন, চারটায় দমকল। মুখ্যমন্ত্রী কাল এসে প্রথম বললেন, আপনাদের জন্য তো জায়গা ঠিক করা হয়েছে, চলে যান, চলে যান।
আরে গোটা এলাকা বেচে দিয়েছেন, আলিপুর সেন্ট্রাল জেল বেচে দিয়েছে, চিড়িয়াখানা বেচে দিয়েছে, বাকি আছে আপনাদের এই এলাকা। অলরেডি মাল নেওয়া হয়ে গেছে। TMC মানে এখন তৃণমূল CONGRESS নয়, মা মাটি মানুষ নয়, টাকা মারা কোম্পানি। তাই মুখ্যমন্ত্রী জেনে গেছেন জায়গা ঠিক হয়ে গেছে, চলে যাও, এক লাখ দিলাম, আরে তোমাকে এক লাখ দিচ্ছি, তুমি বাংলা ছেড়ে চলে যাও। ছাব্বিশ হাজার চাকরি গেছে, ডাক্তার বোন মারা গেছে, বত্রিশ হাজার চাকরি প্রাইমারি যাওয়ার পথে। এ র্যাকেট চলছে গোটা বাংলায়, কলকাতাতে ভালো ভালো জায়গায় আগুন লাগিয়ে দাও, তারপরে বেচে দাও প্রাইভেটাইজেশন। ডক্টর বিধান রায় জমিগুলোতে সিএসটিসি, যেটা এখন WBTC, Calcutta State Transport Corporation নাম ছিল, এখন নাম হয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন। চলে যান টালিগঞ্জ, ঢাকুরিয়া, সব জায়গায় ভালো ভালো বস জমিগুলো বেচে দিয়েছে। কি হবে? শপিং মল হবে, বিউটি পার্লার হবে, আর গরিবদেরকে তোলা হবে। আপনাদের মাথার উপরে বড় লোকরা থাকবে আর তারা গঙ্গা দর্শন করবে। রাজি আছেন লড়াই করতে? আমি বিধানসভায় আপনাদের জন্য তুলব। মনসুন সেশন চলছে, ঠান্ডা রাখার দরকার নেই, কাউকে ভোট দিন, ভেঙে দিন, গুড়িয়ে দিন বলার দরকার নেই। মানুষের লড়াই, এই তেরোশো লোকের জন্য লিডার অব অপোজিশন, আমরা প্রত্যেকে আপনাদের পাশে থাকব। পুলিশ, আপনার এদের সঙ্গে কোনো মানুষ নেই, আমরা জানি কে আছে, পুলিশ আছে। এদের পুলিশ ছাড়া অস্তিত্ব নেই। যে পুলিশ ডাক্তার বোনকে বাঁচাতে পারে না, যে পুলিশ গরিবের পাশে দাঁড়াতে পারে না, সেই পুলিশ আসবে, ভয় দেখাবে, চোখ দেখাবে, আপনারা ভয় পাবেন না। লড়াই হোগা তো, জোরদার লড়াই হোগা, জোরদার লড়াই হোগা।
आर यार पार, एड़ा चटे का जोर लगाइए। ये लड़ाई गरीब का लड़ाई है, ये लड़ाई इंसान का लड़ाई है, ये लड़ाई अपना हकीकत छीनने का लड़ाई है। ये जमीन आपका है, आपका पिताजी, आपका दादाजी, आपका आपका लड़का लड़की का। ये जमीन रक्षा करने के लिए हर मुहिम में नेता पश्चिम बंगाल, बंगाल विधानसभा आपका साथ। मैं जैसे नंदीग्राम जंगल महल में खड़ा हुआ हूं, इस तरीके से यहां भी खड़ा रहूंगा। बहुत जबरदस्त लीडर है राकेश सिंह जी, उसका साथ खड़ा रहिए, बाकी हम सब लोग एक साथ है। अर्जुन सिंह जी है आपका देशवाली भाई, ये तोड़ने का कोशिश करता है ममता बनर्जी। बंगाली स्पीकिंग, हिंदी स्पीकिंग, आप लोग बाहरी है, बाहरी कोई नहीं है, सब भारतीय है। हर भारतीय हम लोग एक साथ लड़ने के लिए तैयार है। আপনাদের সাথে আছি এবং যা যা করার করব। ব্যবসায়ী সমিতির যিনি আছেন, ধর্ণা অবস্থান এখনই যদি শেল্টার করে আপনাদের কোথাও রাখতে হয়, food, garment, tarpaulin, initially relief work যা লাগবে, জল থেকে শুরু করে। আমি ভাই बोलने दीजिए मुझे, ये मेरा फर्ज है,
মন ভারী হয়ে গেছে, আপনি বলছেন তো।
ये मेरा फर्ज है, मुझे बताने दीजिए। जो जरूरत होगा थोड़ा राकेश सिंह जी को बता देना। राकेश जी बहुत जबरदस्त है, सॉलिड लीडर है, बाकी काम भी हम लोग करेगा। और यहाँ अनुपम जी से लेकर शंकु भाई से लेकर सब लोग भी पूरा के पूरा आप लोग को मदद करेगा। प्रियांकु पांडे जी है, सब पीयूष कानोड़िया जी है, सब करेगा। বলুন, আপনি বলুন কিছু। যার জন্য এজেন্ট হয়েছেন, বসেছেন, তিনি এখন পাল্টে গেছেন। আমিও একুশ বছর ছিলাম ওনার সঙ্গে, তখন দিদি ছিলেন, এখন পিসি।